মনে হয় যেন আসলে একটা অনেক বড় কিছু একটা আয়োজন হয়েছে, সেখানের মধ্যে দেখতেছি। ওই সময় না আসলে ওই ছোটখাটো প্রবলেম বা অন্য কিছু হয়তো চোখে পড়ে না, যেটা হয়তো আপনি চিন্তা ভাবনা করলে হয়তো প্রবলেম চোখে পড়বে।
কিন্তু অনেকেই বলেছে যে আমাদের যে ক্যামিও নাম বলছে না, সেই চরিত্রগুলো ঠিকঠাক প্রয়োজনীয় মনে হয়নি, অনেকে বলেছে যে নাও আসতে পারতো বা আসাটা অতটা গল্প বলায় খুব বেশি সাপোর্ট দিচ্ছে না। আপনার নিজেদের এরকম মনে হয়েছে?
না ভাই, দেখেন আসল বিষয়টা হচ্ছে কি, আমরা তো আসলে একটা বড় প্ল্যান করে আসছি। আমাদের প্ল্যানটা ছিল যে আমরা হচ্ছে ইনসাফেই সম্পূর্ণ গল্পটা বলে দিব না, কিছু জিনিস আমরা একটু রাখবো। কারণ হচ্ছে ইনসাফে আমরা ইউসুফকে একটা টাইম দেওয়ার চেষ্টা করেছি বিল্ড আপের জন্য, যদিও ইউসুফ বিল্ড আপ পছন্দ করে না। তো আমরা আসলে ইউসুফকে নিয়ে ইনসাফে কাজটা করেছি এবং হচ্ছে আমাদের অন্যান্য যে ক্যারেক্টারগুলো আছে সেগুলো ক্যামিওর মতো লাগছে আপনাদের কাছে, সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ক্যামিও না, আমাদের একটা বিগার প্ল্যান আছে। তো ইনশাআল্লাহ যদি আগামীতে আমরা ইনসাফ টু এই কাজ করতে পারি তাহলে সেই প্ল্যানটা আপনারা দেখতে পাবেন।
পরে গিয়ে তো আপনার ডিটেলিং পাবো না।
জি
আমাদের আজম ভাই কথা বলছি, আজম ভাই কথা থেকে
ঠিক আছে, যেটা হচ্ছে যে আমরা বিগত বেশ কয়েক বছর ধরে দেখছি যে সব মানে দিন শেষে আসলে হিরো হচ্ছে গল্প। তো এটা আসলে যখন ইনসাফ আপনি করছেন বা আরো বেশ কয়েকটা সিনেমা আপনার দর্শক প্রিয়তা পেয়েছে, তো কতটা চ্যালেঞ্জ ছিল আসলে যে আমাকে দর্শক প্রিয়তার জায়গাটাকে মাথায় রেখে আসলে স্তর বাই স্তর বিল্ড আপ করে যাওয়াটা কতটা আসলে চ্যালেঞ্জিং ছিল?
জি ভাই, এটা আসলে একটা ভালো কথা বলেছেন। আসলে কি মানে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা বাজে পরিস্থিতি পার করতেছিল, একটা মানে মানে বলা যায় পতনের দিকে ছিল। তো যখন আপনি পড়ে যাওয়ার অবস্থায় থাকবেন তখন না আপনাকে ব্যাক টু বেসিকে আসতে হবে। সো আমাদের বেসিক কিন্তু গল্প। আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে সেই শুরু থেকে রাজ্জাক ববিদাদের টাইম থেকে যখন স্টার্ট হয়ে আসছে, তার আগে থেকে যখন সাদা কালো যুগে যখন ছিল তখন তো গল্পটাই প্রাধান্য পাইতো। তখন তো আসলে কেউ মেগা স্টার বা ওরকম ভাবে কোনো স্টারের কারণে যে সিনেমা দেখতে যাবো এরকম তাদের প্ল্যান ছিল না। ভালো একটা গল্প দেখবো, ভালো একটা নির্মাতার কাজ দেখবো, ভালো ক্যামেরার কাজ দেখবো, ভালো কিছু গান শুনবো, এই জন্য মানুষ যেতে হলে সিনেমা দেখার জন্য। কিন্তু ওভার the time যেটা হয়েছে যে একসময় যখন বড় বড় স্টাররা চলে আসলো, একটা সময় গল্প ছাপিয়ে স্টাররা বড় হয়ে গেল এবং স্টাররা বড় হয়ে স্টারদের ফ্যান ফলোয়াররা তারা সিনেমা দেখা শুরু করলো। এর ফলে যেটা হয়েছে যে একটা পর্যায়ে গিয়ে আসলে গল্প থেকে আমরা স্টারকে বেশি ভ্যালু দেওয়া শুরু করেছিলাম, যার ফলে যেটা হয়েছে যে একটা পর্যায়ে গিয়ে গল্প লেখক কমে গেল, নির্মাতা কমে গেল, ভালো গল্প কমে গেল। এর ফলে আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু ডাউনের দিকে ছিল। এখন এখান থেকে আবার উত্তোলন করতে গেলে কিন্তু আমাদেরকে আবার সেই গল্পের জায়গায় ফিরতে হবে। তো সেই জায়গা থেকে আমি আসলে সবসময় আমি চেষ্টা করি পার্সোনালি যে আসলে মানুষকে কিছু একটা ভালো মেসেজ, ভালো গল্প সিনেমার মাধ্যমে উপহার দেওয়ার চেষ্টা চেষ্টা করি আর কি। তো এই ঈদে আমার দুইটা সিনেমা, আপনারা জানেন যে আমার দুইটা সিনেমা আছে এই ঈদে, একটা হচ্ছে নীলচক্র, একটা হচ্ছে ইনসাফ। দুইটা সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের গল্প, ডিফারেন্ট পিজিকে টার্গেট করে লেখা। এবং আমার মনে হয় যে আমি দুইটা গল্পের মাধ্যমে মাধ্যমেই মানুষকে যে জিনিসটা আমি বলতে চাইছি সেটা বলার চেষ্টা করছি, পারছি বলতে, এবং বাকিটা তো দর্শক বলতে পারবে। তো তবে এই যে মানুষের ভালোবাসা পাচ্ছে, মানুষ আসতেছে হলে সিনেমা দেখতেছে, আমি আশা করি যে এইটা আমাদেরকে যে উৎসাহ দিবে সেই উৎসাহ নিয়ে আমরা ভবিষ্যতে আরো ভালো ভালো গল্প উপহার দিতে পারবো।
শোকে।
আমরা শেষ করবো।
আসলে গল্প যিনি লেখেন, গল্পের যে চরিত্রগুলো থাকে সেই চরিত্রের নামগুলো নির্বাচনেও একটা গল্প থাকে। এখন যদি বলি যে ইউসুফ যে নামটি আপনি নিয়েছেন, এটার পেছনে কোনো গল্প আছে?
এটার পেছনে আসলে অনেক বড় একটা গল্প আছে, দাদা ভালো বলতে পারবে। আমাদের কিন্তু ইনিশিয়ালি প্ল্যান ছিল সিনেমার নামটা ইউসুফ করা এবং হচ্ছে ইউসুফ বেস করে চিন্তা ভাবনা করা, কিন্তু তখন দাদা যখন আমাকে একটা আইডিয়া শেয়ার করে, আইডিয়াটা শেয়ার করার পর ওই আইডিয়াটা নিয়ে আমি কাজ করে মোটিভেট করে এটাকে একটা যখন একটা গল্পের আকারে নিয়ে গেলাম, তখন দাদা নিজে থেকে বললো, ভাই এটা তো আর ইউসুফ না, এটা তো ইনসাফের গল্প।